লেস করা খুব চমৎকার একটা কালেকশন, প্রচুর গ্রাউন্ড।
হিজাবি ঘের।
এটা আটচল্লিশ পঞ্চাশ লং হবে।
হবে।
এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটাও ছয়শো পঞ্চাশে
প্রাইস সেম।
ছয়শো পঞ্চাশ টাকা।
থ্রি পিস গারারা।
জি, সব একটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। সব আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রিলি ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর থ্রি পিস গ্রাউন্ড দেখাবো, আনারকলি দেখাবো, গারারা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো একবার ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এখন দেখা যাবে ডিজাইন।
শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ড। এখানে কিন্তু হচ্ছে লেস করা খুব চমৎকার একটা কালেকশন, প্রচুর ঘের, ভিতরে ইনার আছে, ঠিক আছে।
এটা সাইজ আছে
এগুলো সব জর্জেটের ভিতরে থাকবে।
ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল। এইটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক।
এগুলো প্যান্টটা
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
কালারগুলো দেখাই।
হ্যাঁ, লম্বা আছে চল্লিশ, লং আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, থেকে পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু কালার। এটা হবে পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট।
অনেক ঘের, এই যে এই পিছনে ঘের,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু মাথা নষ্ট।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে প্যান্টটা, এই
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র আটশো টাকা, চুয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর একটা আছে,
এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, প্রাইস সেম থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এই হলো ওড়নাটা।
মানে যারা একদম হচ্ছে কালারফুল চাচ্ছেন ঘুরতে যাওয়ার জন্য, তাই না আঙ্কেল, তাদের জন্য এটা।
জি জি, এটা কক্সবাজার ড্রেস।
এই যে দেখেন, এটা হচ্ছে আঙ্কেল বলে সবসময় এগুলো কক্সবাজার ড্রেস।
হুম, টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এখন দেখাবো গারারা। হ্যাঁ, গারারা
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু গারারা। এটা স্টোনের কাজ করা থাকবে কটনের ভিতরে, পুরোটা দেখেন খুবই সুন্দর।
একশো পার্সেন্ট কটন। এই যে পিছনে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার গারারাটা।
হুম, আর এই হচ্ছে প্যান্টটা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা।
মানে একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
ওকে,
হ্যাঁ, অনেকে কটন পছন্দ করে, এই কটন মানে অল্প বাজেটে।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, মজুরির দামে ড্রেস।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে অনেকগুলো, এক একটা এক এক কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে, ব্যাক সাইডেও সুন্দর একটা প্রিন্ট।
একটা কালার, হুম, পিছনে এই যে পিছনে কাজ দেখছেন, পিছন সামনে এক, চুয়াল্লিশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো আপনার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এই
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু, প্রাইস সেম
সেম, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই হ্যাঁ, সামনে পিছনে এক, দেখছেন same.
এটা দেখেন, এটা front back same print, price same থাকবে।
এই হ্যাঁ, এই হলো
এটা হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
গারাটা, এই গারাটা হুম সেম ছয়শো পঞ্চাশ। এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
আর একটা আছে খয়েরি কালার, মেরুন কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটা স্টোনের কাজ করা থাকবে, হাতায় কিন্তু প্রিন্ট করা।
এই যে হাতারা কাজ করা। হুম, এই হলো প্যান্টটা,
দেন এই দেখেন, এই হচ্ছে এটার গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
গারারা, আর এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। একটা আছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
হুম কালার, হ্যাঁ এটার সাথে এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, সেম ছয়শো পঞ্চাশ। আর একটা আছে পেস্ট কালার, সবুজ কালার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
এই হলো এটা চুয়াল্লিশ সাইজ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এই আর এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে একদম ব্লু কালার, এই
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হাতায় কাজ করা।
ওকে,
এই হলো ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। এটার প্যান্টটা খুব সুন্দর, এটাও সাত ছয়শো পঞ্চাশে থ্রি পিস গারারা।
দেখছেন প্যান্টটা খুব সুন্দর প্যান্ট, দেখছেন? ছয়শো পঞ্চাশ টাকা। জি, সব
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ড।
এই
এই দেখেন, এটা ইন্ডিয়ান ইনস্পায়ার হচ্ছে গ্রাউন্ডের কালেকশন। নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, মোটা করে প্যানেল করা আছে।
পিছনে বডি এই, হ্যাঁ, আর এই হাতায় কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইড। ওকে, হাতায় কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড়, ঠিক আছে।
হুম, চ্যালেঞ্জিং এটা।
এটাও কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন।
এই হলো প্যান্টটা মাত্র আটশো টাকা।
এটা প্যান্টটা প্রাইস থাকবে আটশো টাকা। কালার হবে টোটাল তিনটা। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
একটা কালার, হুম, আর এই হচ্ছে মিষ্টি কালারের ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট। আর একটা আছে, এই দেখেন
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র আটশো টাকা।
সেম প্রাইস আটশো টাকা। এই হলো ওড়নাটা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এখন দেখাবো গাউন,
আচ্ছা, এখন দেখাবো গ্রাউন্ড। এটা কিন্তু লং হিজাবি গ্রাউন্ড, এটা আটচল্লিশ পঞ্চাশ লং হবে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ ফ্রি সাইজ।
আচ্ছা, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু চারপাশে রিবন করা, প্লাস প্রিন্টটা পুরো মাথা নষ্ট।
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কত, এই হলো প্যান্ট মাত্র সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটা একটা কালার,
কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা,
আর একটা আছে মিষ্টি কালার, আকাশি কালার। এই
এটা হচ্ছে স্কাই কালার। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, এই দাম হলো সাতশো পঞ্চাশ আমাদের।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো পাঁচ কালার।
হুম
এটা বুটিক্সের একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে গর্জাস করে সিকোয়েন্স আমরাই কাজ করা, প্লাস হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন।
হুম,
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এই হলো এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা। এক টুকরা দেখাই দিই,
দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে। প্রাইস কত এটার?
এই হলো সুতি ওড়না। এটা প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা।
হ্যাঁ, সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার।
একটা কালার, এই হলো হাতার কাজ করা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হুম, আর একটা কালার,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হুম,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই হলো ওড়না, এই হলো ওড়নাটা, এটা প্যান্ট।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
আর একটা আছে অনেক সুন্দর একটা colour, cream colour, হুম, same price.
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও থাকবে সেম প্রাইস।
এই আর এই হলো প্যান্টটা,
এই দেখেন, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, সরি এটা হচ্ছে আটশো টাকা।
এই ওড়নাটা না আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ, আর এই হলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা পিস কালার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে আটশো করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ সাইজ। এই হলো প্যান্ট, ওড়না প্যান্ট, আর এলো প্যান্ট।
ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
আর আমাদের গোল জামা পমপম,
আচ্ছা, খুব সুন্দর একটা পমপম থ্রি পিস দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু গোলের ভিতরে সম্পূর্ণ আনারকলি প্যাটার্নে পাবেন।
এই হলো প্যান্টটা,
এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের উপরে সম্পূর্ণ প্রিন্ট করা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ। এক হ্যাঁ, একটা কালার, অনেক সুন্দর কাপড়।
কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার। আচ্ছা, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না, আর একটা আছে লাল কালার।
এটার ভিতর রেড কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা রেড কালার পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই ছয়শো পঞ্চাশ হলো ওড়না।
ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
এটা ব্ল্যাক কালার, এই সেম। এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো গাজর ডিজাইনের খুব সুন্দর একটা আনারকলি। এটা কিন্তু আজকে টু পিস পাচ্ছেন মাত্র তিনশো টাকায়, তাই না?
তিনশো টাকা। জি, তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় টু পিস। এ হচ্ছে এটার পায়জামাটা দেখেন, এই যে খুব সুন্দর একটা টু পিস তিনশো টাকা।
পায়জামা
এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তিনশো টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।